আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও একটি মজাদার রান্নার রেসিপি নিয়ে আমি আপনাদের জন্য হাজির হয়েছি। আমি আজকে রান্না করব মুগ ডাল দিয়ে মুরগি রান্না। মুরগির মাংস কিন্তু মুগ ডাল দিয়ে খেতে খুবই মজাদার একটি রান্না আমার কাছে মনে হয়। প্লিজ বাসায় ট্রাই করবেন। রান্নাটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। প্রথমে আমি একটি পাত্রে সামান্য পরিমাণ মতো তেল দিলাম। তারপর আমি পেঁয়াজ কুচি দিলাম। তারপর এখানে আমি এলাচ, দারুচিনি, তেজপাতা দিলাম। পেঁয়াজ কুচিগুলো যখন কিছুটা হয়ে আসবে তখন আমি কিছুটা থেতো করে পেঁয়াজ দিয়ে দিলাম আবারও। তারপর এখানে আমি মরিচ বাটা দিয়ে দিলাম। এখানে আমি বাটা মরিচটা ইউজ করছি যাতে টেস্ট হয়। বাটা মশলা ইউজ করলে কিন্তু দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। এখানে আমি রসুন এবং আদা বাটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি রাঁধুনি মাংসের মশলাটা ইউজ করেছি। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আমি অপেক্ষা করব যতক্ষণ না মশলাটা ভালো করে কষানো হয়। মশলাটা উপরে তেল উঠলেই বুঝবেন যে কষানো হয়ে গেছে। ভালোভাবে যখন মশলাটা কষবে তখন ভালোভাবে উপরে তেলটা উঠে যাবে। তেল উঠে যাওয়ার পর এখন আমি মুরগির মাংসগুলোকে দিয়ে দিলাম। এখন আমি মুরগির মাংস এবং মশলা একসাথে কষাবো। এখানে কিন্তু এই যে দেখুন, এখানে আমি মুরগির মাংস এবং মশলা কষানোর পর সামান্য পরিমাণ পানি উঠেছে। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি।
মুরগির মাংসটা যখন সামান্য কষে আসবে তখন আমি মুগ ডালগুলো দিয়ে দিব। মুগ ডালগুলো আগে থেকে আমি ভেজে নিয়েছিলাম, তারপর আমি পানিতে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম যাতে মুগ ডালগুলো নরম হয়ে থাকে, তাহলে এক্সট্রাভাবে সিদ্ধ করা লাগে না। তারপর আমি এখানে মুগ ডালগুলোকে আমি মুরগির সাথে দিয়ে নেড়ে চেড়ে দিলাম। তারপর সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিলাম যাতে ডাল মুরগি সবগুলো একসাথে সিদ্ধ হয়ে যায়, যেহেতু আমি ডালটা আগে থেকে সিদ্ধ করিনি। আস্তে আস্তে বলক আসা শুরু করেছে। এখানে আমি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ঝোলটা যখন শুকিয়ে আসলো, দেখতেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হয়েছে। প্লিজ আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আমার রান্নাগুলো।